হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর প্রথমে যে শর্ট ভিডিওটা দেখলে, সবাই আমাকে এরকমটাই হাসি খুশি দেখতে চাও আশা করি। আর আমি এরকম লাইফ।
যাই, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। তো ভগবান বলে কিছু আছে এটা আমি মানি, সারা জীবনই মেনে এসছি আর এখনও মানি। হয়তো মাঝে মাঝে হতাশায় রাগ হয়ে বলি ভগবান নেই, সত্যি ভগবান নেই, কিন্তু আবার কোনো কোনো সময় বলি ভগবান আছে। ভগবান না থাকলে এই যে আমরা এই জন্মে যেটা করছি না, পাপ বলো পুণ্যি বলো যেটাই করি না কেন, এটার হিসাব এখানেই দিয়ে যেতে হবে। পরজন্ম বলে কিছু নেই, আমি এটাকে সবসময় মানি। আর এই দেখো আমাদের বাড়িতে তো অনুষ্ঠান হলে সবাই একটু আনন্দ ফুর্তি মজা করে। তো ভাস্তা ভাস্তির বার্থডে ছিল, দিদিরা নাচ টাচ করছে, তো সেটা একটু ভিডিও করেছিল, আমাকে করে দিয়েছে, আমি যদিও ঘরে ছিলাম। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি, কেমন হয়েছে বলো। আর আমার বাড়ির বার্থডের ভিডিও শেয়ার করলাম। তোমরা প্লিজ আমার পাশে থেকো, সঙ্গে থেকো। আমি জানি অনেকেই আমার ভিডিও দেখেছো, হয়তো অনেকের ঘরে পৌঁছাতে পারিনি, তোমরা প্লিজ একটা করে কমেন্ট করো, আমি পৌঁছে যাব, চেষ্টা করব। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অল টাইম হাসি খুশি থেকো। এই কথাটা আমি সবসময় বলি, নিজেও হাসি খুশি থাকি, বাট এমন একটা সিচুয়েশান যে হাসি খুশি থাকতে পারছিলাম না। চলো টাটা, সবাই ভালো থেকো। আজকের মতো এখানেই ইতি, সবাই ভালো থেকো।